বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছের বিরিয়ানি বানিয়ে দেখাবো। খুব ভালো লাগবে। সামনে তো জামাইষষ্ঠী, আর আপনারা খুব সহজে জামাই ষষ্ঠীর দিনে চিংড়ি মাছের বিরিয়ানি করে জামাইকে খাওয়াবেন, খুব ভালো বলবে। তবে এখন চলো, আমি এখন চিংড়ি মাছগুলো বেছে নিই। আমি এখন আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছটা বেছে নিচ্ছি। এখন চিংড়ি মাছের পুরো খোলাটা ছাড়িয়ে নিয়েছি। এইরকম করে সব চিংড়ি মাছগুলোকে বেছে নেব। সব চিংড়ি মাছগুলো এইভাবে করে বেছে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে আমি ধুয়ে নিয়ে আসি। এখন চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিয়ে এসেছি। এবার লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি কিছু মশলা বেটে নেব। এখন মশলা নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি। এখন মশলাটা বেটে নিয়েছি। এবার আমি আলুটা সিদ্ধ হয়েছে কিনা আমি দেখে নিচ্ছি। এখন আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি বিরিয়ানির জন্য ভাতটা করে নেব। এখন জলটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে চালটা ধুয়ে দিয়ে দেব। ওই জলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি 3টে এলাচ, 2টো দারুচিনি, লবঙ্গ আর জায়িত্রী, তেজপাতা, গোটা জিরে আর গোলমরিচ একসঙ্গে এগুলো দিয়ে দিচ্ছি। ওগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জলের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এখন বিরিয়ানির জন্য আমি বাসমতি চাল নিয়েছি। এখন চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে জলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি, ভাতটা ঝরঝরে হবে। সাদা তেল দিয়ে ভালো করে জলের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এখন জলের সঙ্গে সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি।
চালটা দিয়ে দিয়েছি। এবার আমি ভাতটা করে নেব। এখন ভাতটা হয়ে গেছে, 4 ভাগের 1 ভাগ বাকি আছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ভাতটা একটু থালার মধ্যে মেলে দিয়েছি। ভাতের যে গরম ভাবটা বেরিয়ে যাবে আর ভাতটা ঝরঝরে থাকবে। এখন আমি চিংড়ি মাছটা রান্না করে নেব। তার আগে আমি বেরেস্তা ভেজে নিচ্ছি আর আলুটা ভেজে নিচ্ছি। আলু আর বেরেস্তা ভাজার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোকে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি এখন বেরেস্তাগুলো ভেজে নেব। এখন পেঁয়াজগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার চিংড়ি মাছটা রান্না করে নেব, তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা আদা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি আদা, রসুন আর লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একসঙ্গে মশলাটাকে কষে নিই। করে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি।
লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখন মশলার সঙ্গে চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু অল্প করে এটাকে এখন ফুটিয়ে নেব। এখন আলু আর চিংড়ি মাছের তরকারিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার বিরিয়ানির জন্য লেয়ারটা তৈরি। প্রথমে আমি চিংড়ি মাছ আর আলুর তরকারিটা নিচে দিয়ে দিচ্ছি। তারপরে এখন ভাতগুলো দিয়ে দিচ্ছি। পরে এখন আমি গোলাপ জল দিয়ে দিচ্ছি।
1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলা 1 চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ঘি। চিংড়ি মাছ আর আলুর যে তরকারিটা করেছিলাম তার একটু মশলা রেখেছিলাম, সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। দিচ্ছি বেরেস্তা, দিচ্ছি ধনে পাতা কুচি। ঢাকনাটা লাগিয়ে আমি এখন উনুনের ওপর বসিয়ে দিচ্ছি। উনুনে কোনো জ্বালন দেব না, একটু তাপ আছে, ওই তাপেই হয়ে যাবে। ঢাকনার ওপর আমি একটু ভারী জিনিস দিয়ে দিচ্ছি, আমি লড়া দিয়ে দিচ্ছি। এইভাবে করে 15 মিনিট এই হালকা তাপে রাখতে হবে। এখন 15 মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর খুব সুন্দর কিন্তু গন্ধ উঠছে। এখন ভাতগুলো দেখুন খুব সুন্দর ঝরঝরে আছে। জামাই ষষ্ঠীর দিনে চিংড়ি মাছের বিরিয়ানি এইভাবে বানাবেন, জামাই আপনার প্রশংসা করবে।